আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঢালী মোটরস পেজ থেকে স্বাগত। আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিশেষ কিছু ডিসকাউন্ট আমরা গাড়ি ছেড়ে দেবো। সর্বপ্রথম আমরা একটা গাড়ি দেখাবো G one easy bike steel ছাদ। এটা হচ্ছে স্টিল ছাদ জি ওয়ান ইজি বাইক। তারপর হচ্ছে সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, তারপর এল, তারপর হচ্ছে আপনার এই যে সামনে ব্রেক আছে, এটা হচ্ছে সামনে ব্রেক আছে। তারপরে ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট এবং কি সবকিছু পেয়ে যাবেন এই গাড়ির সাথে। এই গাড়িটার এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম সফট, সবকিছু বাম্পার টাম্পার যা আছে একদম সফট একটা সিট, এই যে দেখতে পাচ্ছেন সফট একটা সিট। এটা হচ্ছে G one easy bike, G one বা এক হাজার ওয়াট মোটর কন্ট্রোলার আটাই মোটরটা তো ইয়া লেখা আছে আপনার, যে জি ওয়ান লেখা আছে। এটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি একচল্লিশ সাইজ, অরিজিনাল স্যান্ডি, একদম এই এই সেই অরিজিনাল স্যান্ডি একচল্লিশ সাইজ। এই গাড়ির রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রত্যেক জায়গা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম প্রত্যেক জায়গা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, একদম যা আছে আপডেট সিট, আপডেট মিটার, সবকিছু আপডেট পেয়ে যাবেন। এই যে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, সামনে পিছনে হেডলাইট মিটার যা আছে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে নগদ সাসপেনশন খেলবে, সাসপেনশনটা নগদ খেলবে। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ছত্রিশ সাইজ, স্যান্ডি ছত্রিশ সাইজ অরিজিনাল স্যান্ডি। এটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সামনে সিট আছে, পিছনে সিট আছে, সবকিছু মিলে এটা রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপরে এখানে আছে আপনার chassis, chassis, cabin, show, driver box, cash বাক্স, সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সবকিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো উকা, এই সেই উকা, একদম অরিজিনাল গাড়ি উকা। উকা গাড়িটার রেট হচ্ছে মাত্র প্রজাপতি মডেল, হাইড্রোলিক সিস্টেম, তারপর হচ্ছে আপনার প্রাইভেট কারের লুকিং গ্লাস, প্রাইভেট কারের লুকিং গ্লাস, ফ্যান আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে। এটা হচ্ছে উকা গাড়ি। এই উকা গাড়িটার এটা হচ্ছে গিয়ার আছে, সামনে পিছিয়ে গিয়ার আছে, মোবাইল চার্জিং সিস্টেম আছে। তারপর হচ্ছে পিছনে হচ্ছে আপনার ইয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন পিছনে চাকা রাখার সিস্টেম আছে, পিছনে চাকা রাখার সিস্টেম আছে। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি, পাঁচ ব্যাটারি উকা গাড়ি রেট হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা। মাত্র দেড় লক্ষ টাকায় পাঁচ ব্যাটারি গাড়ি পেয়ে যাচ্ছেন একমাত্র ঢালী মোটরসে। তারপরে এখানে আমরা আরো উকা গাড়ি দেখাবো। এই যে পর্যাপ্ত পরিমাণ উকা গাড়ি, এটা হচ্ছে উকা গাড়ি, এই সেই উকা, এই যে উকা, উকা এদিকে আছে, এখানে আছে, সব জায়গায় আছে। পাঁচ ব্যাটারি উকা গাড়ি মাত্র দেড় লক্ষ টাকায়। তারপর এখানে একটা গাড়ি দেখাবো, স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, নয় সিট, সামনে তিনজন, মিডল তিনজন, পিছনের জন, নয় জন যাত্রী বহন করতে পারবে। এই সেই মিনি বোরাক। এটা রেট হচ্ছে মাত্র, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, মাত্র পেয়ে যাবেন এক লক্ষ বাষট্টি হাজার টাকায় এই স্যান্ডি মিনি বোরাক। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি S power, mini S power, দুটোটা গাড়ি same design, same seat, same capacity. এটা হচ্ছে এস পাওয়ার মডেল, এটা হচ্ছে বোরাকের মডেল, দুটোটাই মিনির মধ্যে বানাইছে। এটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটারও দাম হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় এই মিনি এস পাওয়ার।
ব্যাটারি কয়টা?
ব্যাটারি হচ্ছে চারটা, চার বছর, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। তারপরে আপডেট গাড়ি, তারপরে হচ্ছে যে ফ্যান, তারপরে এটার খুব সাদরা অনেক মজবুত, সাদরা অনেক মজবুত, হ্যাঁ সাদরা অনেক মজবুত। তারপর হচ্ছে আপনার মাঝখানে সিট আছে, সিটটা বাইরে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এখানে একটা দেখবো জি ওয়ান ইজি বাইক পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে জি ওয়ান ইজি বাইক পাঁচ ব্যাটারি, নয় সিট, প্রাইভেট কারের চাকার রিং। তারপর সামনে হাইড্রোলিক ব্রেক, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, প্রাইভেট কারের চাকা রিং, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। প্রাইভেট কার চাকা, স্টিল ছাদ সবকিছু পেয়ে যাবেন। তার ব্রেক সিস্টেমটা অনেক স্মুথ, তারপরে এক হাজার ওয়াট মোটর কন্ট্রোলার ডাটাই পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো H power, H power easy bike. এটা হচ্ছে H power easy bike, mini easy, বড় ইজি বাইক, সবচেয়ে বড়, পাঁচ ব্যাটারি। এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা। সেন্ডি ব্র্যান্ড, এটা রেট হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এক টন প্লাস লোড দিতে পারবে, একদম নগদ সাসপেনশন খেলবে, এই নগদ সাসপেনশন খেলবে, এক টন প্লাস লোড দিতে পারবে। তারপর একটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, এটা হচ্ছে সেন্ডি বাংলা। এই সেন্ডি বাংলা অফার থাকবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মাত্র ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। এই যে এখানে পর্যাপ্ত স্যান্ডি মিনি বোরাক আমাদের আছে। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অফার ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম আপডেট সিট, আপডেট গাড়ি, সবকিছু আপডেট পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর এখানে আমাদের রিক্সা আছে, শুধু বডি রেট মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা। শুধু বডির দাম মাত্র চৌচল্লিশ হাজার টাকা, রিক্সা ব্যাটারি ছাড়া, উইদাউট ব্যাটারি ছাড়া মাত্র চৌচল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, দিনাজপুর মডেল মোটা চাকা। এটা হচ্ছে মোটা চাকা, দিনাজপুর মডেল, চারশো বারো টায়ার টিউব। এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এক লক্ষ ষাট হাজার টাকা, মোটা চাকা, প্রত্যেকটা জায়গায় জায়গায় সেন্ডি লেখা থাকবে। হ্যাঁ, তারপর এখানে আরেকটা দেখাবো স্টার ডয়েডো বড় চাকা। এটা হচ্ছে বড় চাকা স্টার ডয়েডো। এই গাড়িটা হচ্ছে ইজি বাইকের সিস্টেম, ইজি বাইকের মডেল। এটা হচ্ছে বড় চাকা। এই গাড়িটার হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আপনার সবকিছু ইজি বাইকের সিস্টেম, ইজি বাইকের চাকা, ইজি বাইকের কেবিন, সবকিছু ইজি বাইকের সিস্টেম পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। তারপরে এখানে আরেকটা দেখাবো, এই যে রেগুলার সিস্টেম। এই গাড়িটা এই গাড়িটা আমাদের বিক্রি হচ্ছে হয়ে গেছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই সিস্টেম যারা বানা নিতে চান পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স। এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় এই রনেক্সটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি থাকবো সেন্ডি বাংলা। এটা হচ্ছে সেন্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ মাত্র সেন্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা। সেন্ডি বাংলা গাড়িটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর এখানে আমাদের আরেকটা গাড়ি আছে সেন্ডি বাংলা নয় সিট। এটা হচ্ছে নয় সিট। এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সেন্ডি বাংলা, একদম সম্পূর্ণ আমাদের নিজের হাতে তৈরি এটা। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এদিকে হাফ সাত গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা উইদাউট ব্যাটারি, ব্যাটারি ছাড়া। এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা। তেষট্টি পঁয়ষট্টি দুইটা দুই ধরনের রেট। আপনারা একদম কম মূল্যে ব্যাটারি কিনা নব্বই পঁচানব্বই মধ্যে এই গাড়িগুলো দাঁড় করে ফেলতে পারবেন মাত্র তেষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, শুধু বডি, শুধু বডি। হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো নয় সিট আপডেট গাড়ি। এটা আপডেট গাড়ি, এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একদম আপডেট গাড়িটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে এদিকে আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক। ডায়না ডায়নামিক সামনে পিছে পুরো বাম্পার, বাম্পার করা আপডেট গাড়ি একদম। এই গাড়িটার হচ্ছে রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই ডায়না ডায়নামিক। এটার ভিতরে সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম একদম সবকিছু পেয়ে যাবেন, লুকিং গ্লাস হইতে ব্যাটারি হইতে যা আছে সবকিছু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি, চেসিস হচ্ছে তিন বছর গ্যারান্টি। তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে মুভিং করা যায়, ইজি বাইক মুভিং করা যায়। এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। ফেব্রুয়ারি মাস পর্যন্ত অফারটা থাকবে, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা ইজি বাইক ফোল্ডিং, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো মিশুক ফোল্ডিং, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই মিশুক ফোল্ডিংটা আপনারা পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন, একদম কম মূল্যে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। তারপর এখানে একটা দেখাবো কুমিল্লা লাভ গাড়ি, লাভ ডিজাইনের লাভ গাড়ি, কুমিল্লা বাইদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি ব্র্যান্ড সেন্ডি, এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। একটাই সেন্ডি গাড়ি আছে, এরপর তো এগুলো যদি এই মডেলটা না থাকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পড়ে যাবে, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো জাম্বু গাড়ি, জাম্বু গাড়ি পুরা জাম্বুর মতনই দেখা যায়, এটা হচ্ছে সেই জাম্বু। এটা রেট হচ্ছে মাত্র এক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই সেই জাম্বু গাড়িটা, মাত্র রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় জাম্বু গাড়ি, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে এখানে আমাদের পর্যাপ্ত ব্যাটারি আছে, চাকা আছে, এছাড়া সবকিছু আছে। এগুলো আমাদের কাছে একদম স্বল্প মূল্যে কিনতে পারবেন। এগুলো রেট হচ্ছে ব্যাটারি আমরা দিয়ে দিই ছয় মাস গ্যারান্টি, চেসিস দিয়ে দিই তিন বছর গ্যারান্টি। তারপর আরেকটা গাড়ি দেখাবো লেগুনা সিস্টেম গাড়ি, লেগুনা হাইড্রোলিক ব্রেক গোল স্টারিং, এটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেক ভাই আছে ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপর আমাদের কাছে চলে আসবেন।